আজকে মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর সকলে কই? কি ব্যাপার ওদের? আমি কি আজকে প্রথমে চলে আসলাম? ঠিকই আছে, আমি আজকে আগে এসেছি, ভালোই হলো। ওরা আসলে আমি বলবো, দেখ আমি আগে চলে এসেছি, তোরা এত দেরি কেন হলো? একটু তাড়াতাড়ি তো আসতে পারিস, এমনিতেই সময় কম, বাড়ি গিয়ে আবার পড়াশোনা করতে বসতে হবে। আজকে ওরা আসুক, আমি বলে দেবো এর পরের দিন থেকে যেন সবাই সময় মতোই আসে।
আরে বুলবুলি, এই তো আমি, এই তো আমি চলে এসেছি বুলবুলি। আমি কিন্তু দেরি করিনি, কিন্তু আর সকলে কই? আমি কিন্তু ঠিক সময় মতোই চলে এসেছি, দেখেছো তো? তোমায় এসেছো, তারপরেই আমি এসেছি। আমি কিন্তু আজকে সেকেন্ড হয়েছি। এবার দেখা যাক হলদি কখন আসছে।
এই তো এই তো আমি চলে এসেছি। আজকে আমি আবার থার্ড হলাম। হ্যাঁ, আমি আরেকটু আগে যদি আসতে পারতাম তাও আমি থার্ড তো হয়েছি, লেধর তো হয়নি। কিন্তু বিলুদা, বিলুদা তো এখনো আসেনি। আমি তো বিলুদার আগে তো এসেছি। হে হে হে, আমি থার্ড হয়েছি। হো হো হো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। তিনজনের মধ্যে থার্ড হয়েছে, হয়ে আবার হাসি দেখো, একেবারে মনে হচ্ছে যেন বিশাল কিছু জয় করে নিয়েছে। লজ্জাও করে না, তিনজনের মধ্যে থার্ড হও। আমি যেন দেখি এরপরের দিন তুমি ফার্স্ট হয়েছো, বলে দিলাম।
আরে বুলবুলি, তুমি তো জানোই আমার পা নেই, আমি বুকে ভর দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে আসি, তাই তো আমার একটু দেরি হয়ে গেল। তুমি তো জানোই আমি সরীসৃপ প্রাণী, জানো না যাদের পা থাকে না বুকে ভর দিয়ে হাঁটে তাদেরকে সরীসৃপ বলে। আমি হলাম সেই সরীসৃপ প্রাণী। যেমন আমি আছি, কেঁচো ভাই আছে, শামুক দা আছে, এরা সব সরীসৃপ প্রাণী। তাই তো আমার একটু দেরি হয়ে গেল। কিন্তু বিলুদা, বিলুদা তো চারটে হাত পা, তাও কেন এত দেরি? সবাই শেষে আসে। আজকে কিন্তু বিলুদাকে তোমায় শাসন করতেই হবে, তুমি যেমনটা আমাকে বলছো সেই রকম ভাবে কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু হেলোদা ঠিক বলেছে। হেলোদা হেলতে দুলতে বুকে ভর দিয়ে আসে, তাই তো এদেরকে সরীসৃপ বলে। কেঁচোও তাই, শামুকও তাই। তবে আরো অনেক সরীসৃপ প্রাণী আছে, যেমন হেলোদা একটা সরীসৃপ প্রাণী। কিন্তু সত্যিই তো বিলুদা কই? বিলুদা তো ঝাঁপ মেরে লাফ মেরে চলে আসতে পারে। এত যে মাছ খায়, মাছের কাঁটা খায়, এত এত শক্তি সব ওর শরীরে, তাও কেন এত দেরি করে? আজকে আসুক, এর একটা হেস্তনেস্ত হওয়া চাই।
এই তো চলে এসেছি, এই তো। আরে তোরা আমার আগে চলে এসেছিস দেখছি। আসলে আমার একটু দেরি হয়ে গেল, কারণ কালকে রাত্রের পড়াটা আমার কমপ্লিট হয়েছিল না। কালকে রাত্রের পড়াটা আজকে কমপ্লিট করে তারপরে আসলাম। চল চল চল, এবার খেলা শুরু করি।
ওই জন্যই বলি সময়ের কাজ সময়ে করে রাখতে, না হলে খেলার সময় কাজ করতে গিয়ে খেলাটা হয় না। আমরা সকলেই পড়াশোনা সমস্ত কমপ্লিট করে রাখি, তুমিও কাল থেকে কিন্তু সমস্ত পড়াশোনা কমপ্লিট করে রাখবে, তা না হলে তোমার জন্য আমাদের খেলা হয় না। সময়ের কাজ সময়ে না করলে কিন্তু এইরকমভাবেই পস্তাতে হয়।
একদম ঠিক বলেছ, আমার বাবাও তাই বলে, সময়ের কাজ সময়ে করে রাখ মেলু, তা নাহলে কিন্তু খেলা করতে পারবি না। আমি যদি কালকে রাত্রে পড়াটা কমপ্লিট করে রাখতাম তাহলে আজকে অনেকক্ষণ বেশি পড়াশোনা করতে পারতাম। ছোট্ট বন্ধুরা, তোমরাও পড়াশোনাটা আগে সময় সময়ে কমপ্লিট করে রাখবে। সময়ে কমপ্লিট করে রাখলে তবেই অনেকক্ষণ ধরে খেলা করতে পারবে, তা না হলে আমার মতো দেরি করে ফেললে নিজেও খেলতে পারবে না, বন্ধুরাও খেলতে পারবে না, বুঝলে?